আসসালামু আলাইকুম everyone, welcome back to my A J mini kitchen. আজকে আমি রান্না করব একদম সহজ উপায়ে ইলিশ মাছ। এই জন্য প্রথমে আমি একটা ইলিশ মাছ নিয়ে নিলাম। ইলিশ মাছটা আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নিলাম ইলিশটা। এখন আমি একটা কড়াই নিয়ে নিলাম। আমি আজকে মাটির কড়াইয়ে রান্না করব। আমি এই সরিষার তেল দিয়ে রান্না করব। প্রথমে আমি সরিষার তেল দিয়ে নিলাম। তারপর আমি দিয়ে নিব পেঁয়াজ বাটা। রান্নাটা পেঁয়াজ বাটা অথবা পেঁয়াজ কুচি কুচি যে কোনোটা দিয়ে করা যায়। আমি আজকে পেঁয়াজ বাটা দিয়ে রান্নাটা করব। দিয়ে নিলাম হাফ চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী আপনারা দিবেন। তারপর আমি দিয়ে নিব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ আমি দিয়ে নিলাম হলুদ গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া দিয়ে নিলাম আমি। এবার সবগুলো মশলা আমি তেলের সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। মশলাগুলো সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছ রান্না করতে তেমন কোনো মশলার দরকার হয় না। সাধারণ কিছু লবণ, মরিচ, হলুদ দিয়ে রান্না করলে মাছটা টেস্ট হয় এবং গন্ধটাও সুন্দর আসে। এবার আমি মাছগুলো দিয়ে নিলাম। মাছগুলো দিয়ে মশলার সাথে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। আমি মশলার সাথে মাছগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে রান্না করলে ইলিশ মাছের স্বাদটাই অন্যরকম হয়, এই জন্য আমি সরিষার তেল রান্না দিয়ে রান্না করছি। মাখানো হয়ে এসেছে, আমি একটু ঝোল দিয়ে নিচ্ছি। খুব বেশি পানি আমি অ্যাড করব না, অল্প অল্প একটু পানি আমি দিয়ে নিচ্ছি। এবার আমি ঢেকে চুলায় বসিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি দশ মিনিটের মতো রান্না করব। অনেকটা বলক উঠে এসেছে। এ পর্যায়ে আমি একটু মটরশুঁটি অ্যাড করব। আমার একটু মটরশুঁটি ফ্রিজে রাখা ছিল, আমি ধুয়ে একটু ভাপানো ছিল, আমি মটরশুঁটিটা দিয়ে নিচ্ছি। মটরশুঁটিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মাছের সাথে, ইলিশ মাছের সাথে মটরশুঁটি খেতে ভালো লাগে, আমি দিচ্ছি। আপনারা যদি পছন্দ না হয় না দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে আবার আমি পাঁচ মিনিট রান্না করব। অনেকটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে নিব। আর পাঁচ মিনিট আমি ঢেকে রান্না করব। আমার হয়ে এসেছে মাছটা। চুলাটা আমি অফ করে দিলাম। গরম ভাতের সাথে আমি পরিবেশন করব। খেতে কিন্তু অসাধারণ লাগে। একদম সহজে কোনো অতিরিক্ত মশলা ছাড়াই ইলিশ মাছের এই রেসিপিটা কিন্তু খুব সহজেই করে নেওয়া যায়।
দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর এই সহজ রেসিপিটি অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।